সবশেষ কয়েকদিন জনগণের পাশে না থাকা, স্বৈরাচারী শাসকের এমপি হওয়া, এই সব কারণেই আলোচনায় সাকিব মাশরাফি। জনমনে তো আছেই, এর প্রভাব সবথেকে বেশি সোশ্যাল মিডিয়াতে। নিশ্চুপ থাকায় পড়েছেন সমর্থকদের তোপের মুখে। একই সাথে ফেসবুকে মাশরাফি সাকিবের ফলোয়ার্স কমেছে। আন্দোলনের শুরু থেকে শেষ, অর্থাৎ গত 15 দিনের হিসাব করলেও সাকিব প্রায় 2,65,000 ফলোয়ার্স হারিয়েছেন আর মাশরাফি 1,80,000। মাশরাফির 9.2 মিলিয়ন থেকে 9 মিলিয়ন এসে দাঁড়িয়েছে আর সাকিবের 16 মিলিয়ন থেকে 15.98 মিলিয়নে নেমে গেছে। মূলত আইকনিক এই সেলিব্রিটি ক্রিকেটারদের বরাবরই মাথায় করে রাখে সমর্থকেরা। তবে সবার যখন মুক্তির অপেক্ষা, তখন নীরব ভূমিকায় এইসব ক্রিকেটাররা, যা ছাত্রদের তো বটেই, বিক্ষুব্ধ করেছে পুরো একটা জেনারেশনকে। যদিও মাশরাফি সেই শুরু থেকেই বলে আসছেন তিনি খুব ডিপলি রাজনীতি করেন না, যা করেন তা জনগণের জন্য। তবে সবশেষ তার নীরব ভূমিকা প্রমাণ করেছে না, এই সব কিছুই মিথ্যা। মাশরাফির দিক থেকে এটা বোধহয় স্বৈরাচারী সরকারের নেতা হয় মুখ চেপে ধরা। অন্তত ভক্তরা শান্তি খুঁজতে এই কথাটাই বলবেন। ক্ষমতাসীন সরকারের পদতলে থেকে ক্রিকেট মাঠের বীর ভাবা মাশরাফি এখন সাধারণ মানুষের তোপের মুখে। ক্রিকেট আর রাজনীতিক ব্যক্তিত্ব যে পুরোটাই আলাদা, সেটা বুঝতে এখন মাশরাফির থেকে উজ্জ্বল দৃষ্টান্ত বোধহয় কিছুই হবে না। অপরদিকে বরাবরই চাপা স্বভাবের সাকিব, তিনিও ছিলেন নিশ্চুপ। আন্দোলনের মাঝেই করেছেন বিতর্কিত কর্মকাণ্ড। দেশের জন্য কে কি করেছেন তুলেছেন সেই প্রশ্ন। এই সব কিছুই আসলে সমর্থকেরা দেখে ঘৃণার চোখে, তাই তো অনেকে ফলো করা ছেড়েছেন। ক্রিকেট মাঠের রাজনৈতিক প্রভাবশালী এই ব্যক্তিরা ভক্তদের সাথেও দুর্ব্যবহার করেছেন, সবার মাঝে ডেকে অপমান করেছেন, খেলা দেখা বন্ধের হুমকিও দিয়েছেন। সেই তাদের পতন শেষে বিসিবিতে পতাকা উড়িয়েছেন ওই সমর্থক। এরপর হয়তো সাকিব মাশরাফিদের মতো মানুষদের ফলোয়ার কমার বিশেষ কারণ খোঁজা লাগবে না। যে দুইজন ক্রিকেটারকে নিয়ে সবথেকে বেশি আলোচনা, তারা দেশের ক্রিকেটের কিংবদন্তি তুল্য ক্রিকেটার। ক্ষমতায় থাকা অবস্থায় রাজনৈতিকভাবে আটকা পড়েছেন, ব্যক্তিত্ব বিসর্জন দিয়েছেন, চুপ করে থাকাকেই শ্রেয় মনে করেছেন। আর এই চুপ করে থাকাই স্বৈরাচারের সবথেকে বড় নমুনা। সরকার পতনের সাথে রাজনৈতিক দলের মতো তাদের ব্যক্তিত্বও এখন পুরো বাংলার পদতলে। জাতির সাথে বেইমানি কি কখনোই মুছবে? নামধারীদের খারাপ সময় কি আর কখনোই কাটবে? এই প্রশ্ন বোধহয় অনেক দিন তোলা থাকবে উত্তরের অপেক্ষায়। Sadiq Ahmed Sani, BDCricTime.